নমস্কার বন্ধুরা, সীমাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। উহ প্রচণ্ড গরম পড়েছে আর পুজোও চলে এসেছে। পুজো মানেই বন্ধুরা খাওয়া দাওয়া আড্ডা, তার সঙ্গে আমাদের শরীর স্বাস্থ্যকেও ভালো রাখতে হবে। তো এই প্রচণ্ড গরমে আমি একটা healthy and tasty recipe share করছি, সেটা হলো একদম তাজা মাগুর মাছের পাতলা ঝোল। দেখতেই পেলে একদম টাটকা মাগুর মাছ। এই মাছগুলো আমি কেটে একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াতে তেল দিলাম, তেল গরম হলে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেটে নেবে। এবার আমি আলুগুলোও খুব ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আলু ও মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াতেই তেজপাতা আর কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম গোটা জিরে। এবার একটু ফ্লেভার বেরোলেই কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিলাম। আলু শুদ্ধ খুব ভালো করে ভেজে নেব। তারপরে দিলাম টমেটো। টমেটো দিয়ে লবণ দিলাম, হলুদ, একটু মিষ্টি, রেড চিলি পাউডার, জিরে আদা পেস্ট। এবার সব মিলিয়ে মিডিয়াম হিটে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল ঢেলে দেব। যেহেতু আমি পাতলা ঝোল করব সেই জন্য জলের পরিমাণ একটু বেশি দিলাম। এবার তোমরা তোমাদের পছন্দ মতো জল দেবে। পরিমাণ মতো লবণ দিলাম। ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। ঝোল প্রায় হয়ে এসেছে। গরম মশলা দিলাম। ঝোল রেডি। এবার আমি সার্ভের জন্য একটা প্লেটে তুলে নিলাম।
আলু দিয়ে একদম তাজা মাগুর মাছের ঝোল রেডি, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর তাছাড়া বন্ধুরা, আমাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে মাগুর মাছ কিন্তু ভীষণ সাহায্য করে। অনেকে কিন্তু আঁশ ছাড়া মাছ খেতে চায় না, কিন্তু বন্ধুরা একবার এইভাবে রান্না করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। আর অন্যদেরকেও শেয়ার করো। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আজকের মতোই তাহলে এ পর্যন্তই বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।